কি সত্যি পুতুল নাকি মানুষ? দাঁড়া, আমি টেস্ট করে আসি। পুতুল না, পুতুল না।
সব থেকে বড় শয়তান কি করছে জানেন? ও আমার লাথি মারছে।
কোথায় লাথি মারছে?
ও আমার
আজকে এখন এই মুহূর্ত থেকে তোমার চাকরি নট. হ্যাঁ, লাথি মারছে এটাই বলতে পারো।
এইখানে লাথি মারছে, এখন বলতে পারতেছিলাম না।
10 টাকা ঝালমুড়ি বানান তো। শুভ, শুভ তুমি এখানে? এই মামাই, আপনি এই চামচ কই পাইছে?
জানি না।
দেখ, কোথায় খুঁজে পাবো তোমাকে? Still I love you sir.
Flashback.
আর আজকে আপনি আমাকে কি অঙ্ক করাবেন?
সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। A plus B whole স্কয়ারের সূত্রটা কি?
I love you.
I love you too. কি?
I love you.
A square plus 2ab plus কি?
I love you.
I love you too. আরে কখন থেকে খালি I love you I love you করতেছো? পড়াশোনা করতে হবে না নাকি? পড়ার সময় পড়তে হবে না?
কিন্তু তোমাকে দেখলে তো মন বসে না পড়ার টেবিলে।
পড়াশোনা না করলে সারা জীবন হাড়ি পাতিল মাজতে হবে।
তোমার হাঁড়ি পাতিল মাছটা আমার কোনো আপত্তি নেই।
হাড়ি পাতিল মাজা কাজের বউর আমি জীবনে বিয়ে করবো না।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে আমি পড়বো। সিরিয়াস।
ঠিক আছে, তাহলে বলো A plus B whole স্কয়ারের সূত্র কি?
I love you.
I love you too. কি সুন্দর দুইটা গোল।
কি দেখতেছো তো মনোযোগ দিয়ে?
খেলা দেখতেছি।
তাই?
জি।
তাহলে আমাকে বলো তো ওই মেয়ে প্লেয়ারের জার্সি নাম্বারটা কত? ও
জার্সি নাম্বার তো নাই, জার্সি নাম্বার নাই, নাই নাই। জোরে পড়ো, জোরে জোরে না পড়লে পড়া মুখস্থ হয় না, কতবার বলবো?
ভালোই। আমরা যে জিনিসটা বেশি গুরুত্ব সহকারে দেখি সেটা হচ্ছে এরকম। কাকে মেসেজ পাঠাইছো? দেখি কাকে মেসেজ পাঠাইতেছো?
না, কাউকে না।
ও কল সেন্টার। কল সেন্টার থেকে তো তোমাকে প্রায়ই ফোন দেয়। ফোনটা ধরো না, একটু দেখি কি বলে, ধরো।
এই, তুমি সবসময় মেসেজ দিয়ে উত্তর দাও কেন? ফোন দিতে পারো না? তুমি কোথায়? কথা বলছো না কেন? তুমি কি এখন তোমার ওই দুষ্ট দরজাল ছাত্রীরা বাসায় নাকি?
তোমার কথা শেষ হয়েছে? রাখি।
এই রাখবা কেন? কি বলে শুনি না, আমার সম্পর্কে তো আরো অনেক কথা বলবে, শুনি একটু, শেষ করো কথাটা। আমি বদমেয়ে, দজ্জাল, শয়তান। বৃষ্টিতে ভিজবে আজকে, খুব সুন্দর একটা রোমান্টিক ওয়েদার, তাই না? আমি বৃষ্টিতে ভেজাচ্ছি না, ভেজার স্বাদ মেজাজ। যা সামনে যা, সামনে যা। বিশ অফিসের কাজে ঢাকার বাইরে গেছে, এজন্য তার পাঞ্জাবিটা তোমাকে দিছে পরার জন্য, নাহলে কি পড়তা? আম্মা আমাকে বারবার জিজ্ঞেস করতেছে তুমি এতক্ষণ গোসলখানায় কি করো? আমি বলছি তোমার মেসে 7 দিন ধরে পানি ছিল না, এই জন্য ভালো করে গোসল করতেছে, শরীর ডলে ডলে গোসল করতেছে, এই জন্য সময় লাগতেছে।
আসলে আমার তোমাকে আগেই বলা উচিত ছিল, যার সাথে কথা বলতেছিলাম ও আমার খালাতো বোন, ওর সাথে আমার অন্য কোনো সম্পর্ক নাই, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বিশ্বাস করো, কসম।
কসম বলতেছো?
কসম।
মানে ও তোমার আসলে খালাতো বোন?
আপন আপন ছোট খালার মেয়ে।
এই কথা আগে বলবার না আমাকে?
আমার মাফ করে দাও।
It's okay. আচ্ছা দাও এখন কফিটা দাও আমাকে।
না কফি খাবো তো।
গরম করে আনতেছি, দাও কফিটা দাও।
কই কফি তো গরমই আছে।
আর ঠান্ডা হয়ে গেছে, দাও তো।
তুমি
দাও না। আর এটার মধ্যে তো ইঁদুর মারার বিষ আছে, খালি তো মরবা, বুঝে না, মরার শখ হইছে।
Later.
কে ফোন দিছে আমারে?
জুই। জুই তোরে ফোন দেয় কেন?
ও আমার ফোন দিয়ে খালি তোরে কইতে কয় ও নাকি কোনো ভুল করে নাই গা, ও ওই যে বিষ টিস মিলাই নাই, ও তোরে ভয় দেখানোর লেগে এগুলা করছে, ফাউল মাই একটা।
তা আমার এগুলো বলস নাই কেন?
ও আমার কইছিল, আমি ভুলে গেছি গা।
ঠিক আছে, তোর লগে আমি এখনো যোগাযোগ করবো না, কিন্তু দেখা করবো।
হ্যাঁ, ও একটা ফাউল, ও ফাউল নাইলে তোরা বিষ খাওয়াতে চাইতো নাকি?
তুই এত উত্তেজিত হয়ে যেতেছিস কেন?
তা উত্তেজিত হবো না? তোরা মেরে ফেলালে আমার কি হবো? তুই দেখা করবি না মানে দেখা করবি না, কোনো যোগাযোগ করবি না।
তুমি আমাকে ভালোবাসো না কচু? এমন কোন বয়ফ্রেন্ড করে?
তা আমি কি করলাম?
এইভাবে রেগে যেও না, একটু ঠান্ডা হও, শান্ত হও।
আমাকে বলতে দাও। কালকে আমার বার্থডে ছিল, তুমি আমাকে উইশ করছো? আমাকে ঠিক রাত 12টায় কে উইশ করছে? এই শৈবাল। আমার মন খারাপ কে ঠিক করে? এই শৈবাল। তোমাকে মেসেজ দিলে 24 ঘন্টা কেন, 2-3 দিন মধ্যে তোমার কোনো খোঁজ খবর থাকে না, কিন্তু আমি মেসেজ দিলে সাথে সাথে সেটা রিপ্লাই কে দেয়? এই শৈবাল। আমাকে থাই স্যুপ এনে কে খাওয়ায়? এই শৈবাল। তোমার সাথে চ্যাটিং করতে থাকলে তুমি 2-3 মিনিটের বেশি চ্যাটিং করতেই পারো না। বলো আমার চোখ ব্যথা করতেছে, আমার মাথা ঘুরাইতেছে, একদম একদম কত রকমের অজুহাত তুমি দাও। 2-3 ঘন্টা একসাথে আমি মেসেজে চ্যাট করতেই থাকি, করতেই থাকি, কোনো বিরক্ত হয় না। কে সেটা জানো? সেদিন আমার একটা শাড়ি আর কানের দুল ভালো লাগছে, আমি সেটা ফেসবুকের মধ্যে পোস্ট দিছি, সাথে সাথে সেটার মধ্যে লাভ রিয়াক্ট দিছে। আর ওই শাড়ি ওই কানের দুল 1 ঘন্টার মধ্যে আমাকে কে এনে দিছে?
এই শৈবাল!
তুমি করছো আমার জন্য কখনো এরকম কিছু?
না।
তোমার ক্যারেক্টার সম্পর্কে না আমারও বোঝা হয়ে গেছে। তুমি একসাথে কয়টা মেয়ে চালাও?
অনেক মেয়ে চালাই আমি একসাথে, অনেক। এবং এই মিথ্যা কথাটাও তোমাকে কে বলছে আমার বোঝা হয়ে গেছে। এই শৈবাল।
শুভ, রাগিস না, একটু শান্ত, আমার কথাটা শুন।
তুই আমার সাথে কোনো কথা বলবি না। তোকে আমি কি শেয়ার করি নাই? বেড শেয়ার করছি, বাথরুম শেয়ার করছি, পাতিলের ডাইল শেয়ার করছি। আজকে আমার গার্লফ্রেন্ড, তুই আমার ধরবি না। তোর সাথে আজকের পর থেকে আমার সব বন্ধুত্ব শেষ। তুই এত বড় বেইমান, তোরে আমি মাইরে।
এই, তুমি ওর গায়ে হাত তুলবে না।
আমি ওকেও কিছু বললাম না, তোমাকেও কিছু বলবো না, কিন্তু একটা জিনিস আমি তোরে বলে দিতেছি, আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই। আমি কোনো ধরনের সম্পর্ক রাখতে চাই না।
হ্যাঁ করো করো, তোমার সাথে না আমারও রিলেশন রাখার কোনো ইচ্ছা নাই। ব্রেকআপ খাতাম। কোথায় যে পাই তোমাকে। ইয়েস।
হ্যালো
হ্যালো শৈবাল, আমি জুই।
হ্যাঁ, তোমার নাম্বার তো সেভ করা আছে।
প্লিজ একটা বারের জন্য আমার সাথে শুভ দেখা করে দাও না, যেভাবে হোক আমি ওর সাথে কথা বলতে চাই।
আমি কিভাবে যোগাযোগ করার ব্যবস্থা করে দেবো? ও তো এখন আমার সাথে থাকে না।
কেন ডাকছো?
I love you.
এখন আর হয়েছে
I love you. না হয় নাই। যে পর্যন্ত তুমি আমাকে I love you two না বলবা ততক্ষণ পর্যন্ত আমি বলতেই থাকবো।
জুই শোনো,
দেখো আমি আর আগের মতো নাই, আমি এখন অনেক ম্যাচিওর হয়েছি, কারণ আমি এখন ল প্র্যাকটিস করি।
কি বলো, তুমি প্র্যাকটিস করো?
এই জন্য তো I love you. আমাকে I love you two বলবো না? আচ্ছা ঠিক আছে, এখন যদি তুমি I love you two না বলো তাহলে আমি সবার সামনে চিৎকার করে বলবো I love
Love you too, love you too. খুব ম্যাচিউরড হয়েছো।
অনেক। হ্যাঁ
ম্যাডাম, ওই যে ছাগল চুরির মামলার ক্লায়েন্ট বসিরাজ আছে না, ও এইমাত্র ফোন করে জানালো যে আপনাকে দিয়ে ওরা কেস মুভ করাবে।
জি। ও জানো, এতদিন যাবত আমি ল প্র্যাকটিস করছি, আমার সব কলিগরা বলে তুই এসব মামলা বাদ দিয়ে এখন থেকে টিকটক কর, ওইটাই তোর জন্য বেটার। একটা সাধারণ ছাগল চুরির আসামি ওকে নাকি আমি জামিন করাতে পারবো না। আরে বাবা, তুই তো আমাকে একটা সুযোগ দিয়ে দেখ।
আমি তোমাকে একটা সুযোগ দিতে চাই বাবু।
কিভাবে?
ধরো আমি একটা ক্রাইম করলাম, ওই ক্রাইমের জন্য তুমি আমার মামলা লড়বা, লড়ে আমাকে জেল থেকে উদ্ধার করে নিয়ে আসবা। বাবা, বয়ফ্রেন্ড হিসাবে এতটুকু তো আমি তোমার জন্য করতেই পারি।
দারুণ আইডিয়া। প্লিজ আমার জন্য এই উপকারটা করো না, করো না, করো না, please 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 please.
অবশ্যই করব। ক্রাইমটা কি করব?
মার্ডার করতে পারলে ভালো হয়।
মার্ডার ও কি দিয়ে আর কাকেই বা করবো? আচ্ছা একটা কাজ করি না, আমি যদি মিনতাই কিছু একটা করি, ধরো ছোটখাটো কিছু একটা, ধরো ওই যে একটা মহিলার ব্যাগটা ধরে আমি টান দিই, কিন্তু পুলিশের গাড়ি, হ্যাঁ পুলিশ আমাকে ধরে ফেলবে। তারপর তুমি আমার মামলা লড়ে আমাকে জেল থেকে মুক্ত করে নিয়ে আসবা।
অনেক ভালো হবে। তুমি এখন দাঁড়িয়ে আছো কেন? যাও না, যাও না, করো না।
আমি কিন্তু প্রথমবার ছিনতাই করতেছি, হ্যাঁ আমার জন্য দোয়া করো।
অবশ্যই দোয়া করি, আমার উপর কোনো ভরসা রাখো না। যাও যাও।
ঠিক আছে, ভরসা করবো না। ওকে।
ইয়েস।
আমার 3 বছরের জেল হয়ে গেল। যেই মেয়ে ছাগল চুরির মামলা হেরে যায়, সেই মেয়ে ব্যাগ ছিনতাইয়ের মামলায় কিভাবে জিতবে? Jui, I hate you Jui. আপনি পানি খাওয়াবেন?
পানি খাওয়ান তো পুণ্যের কাজ, এই নেন।
না না, পুরা বোতল লাগবে না, এখানে একটু ঢাইলা দেন।
আরে ভাইয়া নেন, পুরাটাই নেন।
আচ্ছা দেন দেন দেন, রাখেন না, আমি একটু স্ট্রং খাই। শৈবাল খাবি?
না খাম না। এই তুই কই আছিলি? তোরে আমি কত খুঁজছি বন্ধু, কি হয়েছে তোর?
আমি বন্ধু জেলে আসলাম, আমার অনেক কষ্ট বন্ধু। দোস্ত, আমি খালি মেয়েদের বিশ্বাস করি, আর মেয়েরা আমার খালি পোল্ট্রি মেরে দেয়।
আসলে তোর কপালটাই খারাপ বুঝছস। তুই আমার লগে জয়েন কর।
হুম?
আরে বেটা, আমি এখন ফিল্ম প্রডিউসার, ফিল্ম। আমার কি টাকা পয়সার কোনো কমতি আছে? আমার খালি একটা জিনিসই কমতি, লোকজন নাই। আমি এনে বেশি কথা কই চাই, কথা কইবো আমার টাকা। এই ফিল্মে আমি কত টাকা ঢালছি আপনারা ফিল্মটা দেখলেই বুঝতে পারবেন। এই রাসেল ভাইপার ছবি হচ্ছে সর্বকালের সর্বদিনের সেরা ছবি। এই ছবি সব রেকর্ড ভেঙে দিলে তছনছ করে দেবে। বলে
নায়িকা হয়ে আপনার কেমন?
আমার কেমন লাগছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি নায়িকা হয়ে গেছি। আমি বিশ্বাস করতে পারতেছি না যে আমি নায়িকা হয়ে গেছি। Daddy phone, excuse me.
Come fast, fast baby.
এ তো জাস্ট আধা ঘন্টা লাগবে, আসছি। হ্যাঁ, ও আমি তাহলে যাই, ড্যাডি ফোন দিয়েছে, এমার্জেন্সি।
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি মানে? বাসায়।
আর শোনো, তোমার হেডফোনটা নিয়ে যাও। এতক্ষণ তো তোমার হেডফোনটা আমার কানেই ছিল। আপনার বাসার নিচে।
তোমার সাথে আমার অনেক কথা আছে।
কি কথা? তোমার সাথে আমার কোনো কথা নাই। তোমার জন্য আমি চলে গেছি, শুধুমাত্র তোমার জন্য। আর তুমি কি করলে আমার সাথে? একটা বারও আমার খোঁজ নিলে না, একটা বারও আমাকে জেলে দেখতে আসলে না।
বাবা কিভাবে জানে তোমার সাথে আমার রিলেশনের কথা জেনে গেছিল? তারপর আমাকে
তারপর কি? তারপর তোমার বাবা বলছে যে ওকে জেল থেকে ছাড়ানো যাবে না।
না, আমাকে জোর করে লন্ডনে পাঠিয়ে দিছিল।
কি?
চলো।
কোথায়?
আমাদের বাসায়। বাবার কাছে তোমাকে নিয়ে যাব, আর আজকে আমাদের বিয়ের কথা ফাইনাল করব।
আমরা বিয়ে করব?
হ্যাঁ, বিশ্বাস করো, বিয়ের পর আমি তোমাকে অনেক ভালো রাখবো, আমরা অনেক সুখে থাকবো, তোমাকে কোনো কষ্ট দিব না। এই শুভটা না রাতের বেলা গায়ের মধ্যে কাঁথাটা রাখতে পারে না। আহারে বাচ্চা, আমি না থাকলে যে ওর কি হতো।
ছেলেরা বিয়ের পর মেয়েদেরকে দাসী মনে করে, মনে করে যে বিয়ে করে একটা দাসী নিয়ে আসছে বাসার মধ্যে, সমস্ত জিনিস এখানে আওলা ঝালো করে রাখছে, মনে হয় আমি করবো সমস্ত কাজ, আমার সব দায়িত্ব। না না, একটু কাজ করো না, আমাকে একটু সাহায্য করলেও তো পারো, তাই না? থাক থাক, ধরতে হবে না এখন তোমার এখন ধরতে হবে না, তুমি যাও তোমার কাজে যাও। আবার এই যে বলার সাথে সাথে চলে যাচ্ছ, বলছি আর চলে যাচ্ছ, তুমি একটু বুঝে তো পারো আমার সাথে, তাই না? থাক থাক থাক, বলার পরে ধরতে হবে না, বলার পরে ধরা দরকার নেই, যেখান থেকে আসছো ওখানে চলে যাও, দু চোখ যেদিকটা ওখানে চলে যাও।
হ্যাঁ বলো।
কোথায় তুমি?
আমি কিচেনেই আছি, বলো।
ও কিচেনে আছো? তাহলে তুমি একটা কাজ করো, কিচেন রুমে ওই যে খুন্তি আছে আমার একটা, খুন্তিটা মাথায় তুলে একটা ছবি তুলে এখনই পাঠাও আমাকে, এক্ষুনি। দেখো তোমাকে না আমার একদম বিশ্বাস নেই। তোমার জন্য আমার ব্লেন্ডারটা আছে, ওটা মাথায় রেখে একটা সুন্দর ছবি তুলে আমাকে পাঠাও এখন, ইনস্ট্যান্ট। আরে ওনার একটু হেল্প করো না।
এটা আপনি লাগান।
নেই, এদিকে আসেন, এদিকে আসেন।
Later.
দেখি বাবা, কেন খাবা না?
খাবো না।
উফ, খাবা না, খাও, খাবা না। নিকি বাবা, খাও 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 খাও।